আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, আজকে সাভার থেকে আমাদের গুলশান অফিসে এক বাবা এসেছে। আহ, উনি দীর্ঘদিন ধরে আমার ইউটিউব চ্যানেল, আমাদের TikTok channel, Ananna astrologist YouTube channel উনি সাবস্ক্রাইব করছেন এবং উনি আমাদের চ্যানেলটা দেখছিল আর ধীরে ধীরে টাকা সংগ্রহ করছিল কিভাবে আমার এখানে আসা যায়। তো ফাইনালি আজকে উনি আমার কাছে এসেছেন। ঠিক বিকেল পাঁচটা হবে না, বিকেল পাঁচটার দিকে এসেছেন।
হ্যাঁ।
আসার পরে ওনাকে ওনার রোগের বর্ণনায় আমি ওনাকে বললাম যে আপনার এই এই সমস্যা আছে। তখন উনি বলল হ্যাঁ, আমার সমস্ত সমস্যা এই ধরনের হয়। এরপরে ওনাকে আমরা ট্রিটমেন্ট দিয়েছি। ট্রিটমেন্ট দেওয়ার পরে আমি বলেছি যে আধা ঘন্টার মধ্যে আপনি যখন সুস্থ হবেন তখন আপনার ফাইনাল ট্রিটমেন্ট করব এবং আপনার ভেতর থেকে যত কুফরি আছে সবগুলো বের করে আনবো, আপনার শরীর বন্ধ করে দেবো একটা ব্ল্যাক গ্রানাইট অ্যাংটি দ্বারা। এর পাশাপাশি আপনার কিছুদিনের জন্য মেডিসিন চলবে ইনশাআল্লাহ। এরপর থেকে আপনার আশেপাশে কোনো কুফরি জিন কেউ যদি চালান করে আপনার উপরে ইনশাআল্লাহ থাকবে না। আমরা এখন এই বাবার কাছে যাব এবং সরাসরি আমরা তার সাথে কথা বলবো। তার আগে আরেকটা কথা বলে দিই, আহ সকলে ওনার জন্য দোয়া করবেন। আমার যারা ভক্ত আছেন আহ ওনার জন্য দোয়া করবেন এই কারণে, অনেক বয়স কম, এই অল্প বয়সে এই বাচ্চার এরকম একটা ভয়ঙ্কর আহ রোগ বা কেউ তার ক্ষতি করার চেষ্টা করছে, কেউ যেন তার জন্য এরকম কোনো মানুষের ক্ষতি যেন কোনো মানুষ না করতে পারে এবং সকলে তার জন্য দোয়া করবেন সে যেন পরবর্তীতে জীবনে সুস্থ জীবন নিয়ে তার জীবনের যাত্রা শুরু করতে পারে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা, আপনার কি কি সমস্যা হয়তো একটু বলেন তো।
আমার মনে করেন বুক ধরপড় করতো, তারপর নিঃশ্বাস নিতে কষ্ট হইতো আপনার হলো, তারপরে মানে খাইতে পারতাম না। আমরা এই জায়গায় আইসা খাওয়া দাওয়া করছি, আমি অনেক কি করতে পারছি, মানে সব সব আমার বাড়িতে আমি খাইতে পারতাম না, এই জায়গায় এসে আমি মানে খাইতে পারছি আর কি।
আমাদের বাড়িতে যে খাবারটা খাইছেন সেটা আরাম করে খাইছেন, এই তো?
আর আর আরাম লাগছে, আরাম লাগছে।
আচ্ছা,
তারপরেও মনে করেন আরো ওই যে নানান এই যে তাবিজ এখানে দিছিল কবিরাজ, মানে এখানে কোনো কাজ হবে না।
এই তাবিজগুলো আপনাকে দিছে।
হ্যাঁ।
বন্ধুরা, ইসলামে কোনো জায়গায় তাবিজের কথা উল্লেখ নাই। আপনারা খেয়াল করে দেখেন, এই তাবিজগুলো সে এতদিন ধরে ব্যবহার করছিল। এক একটা তাবিজের ওজন আহ পঞ্চাশ গ্রাম একশো গ্রামের নিচে নয়, এগুলো একশো গ্রামের মতো ওজন হবে। এইটা তার শরীরে ছিল, আপনি যে এতগুলো তাবিজ দিয়েছিলেন, কোনো আরাম পাইছিলেন আপনি?
মানে প্রথম প্রথম একটু ভালো লাগছিল, তারপরে থেকে মনে করেন আর
আচ্ছা, এটা একটা মানসিক সাইকোলজিক্যাল ব্যাপার যে কেউ একজন বড় বুজুর্গর কাছে গেলেন, বড় দাঁড়িয়ালা এক লোকের কাছে গেলেন, তখন আপনাকে একটা তাবিজ দিল, আপনার অটোমেটিক কিছুদিন ভালো লাগবে, কিন্তু একটা পার্মানেন্ট সলিউশন তো দিতে পারেনি, তাই না?
হুম। হ্যাঁ, হ্যাঁ, ভালো লাগলো, দিতে পারেনি। হ্যাঁ,
কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, আপনার নাম্বার আপনি নিজে ঘোষণা করবেন। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ। আমার বাড়ি হলো গাজীপুর।
গাজীপুর। গাজীপুরের আহ ব্যক্তিরা যখন আপনার নাম্বারে রিং দিবে, আমি তো চ্যালেঞ্জ করতেছি, কারণ আপনি সুস্থ থাকলে তো আপনি বলবেন মানুষকে, হ্যাঁ আমি সুস্থ আছি, আপনারা যান হুজুরের কাছে, রাইট?
হ্যাঁ, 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 না না তা ঠিক আছে।
সরাসরি আপনার নাম্বার দিয়ে দেন, আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা বলে দেন,
হ্যাঁ, zero one seven five two four zero two four seven six.
আর একটু জোরে বলেন।
Zero one seven five two four zero two four seven six.
ওনার নাম্বারটা আপনারা সংগ্রহ করে রাখবেন, সরাসরি ওনাকে ফোন দেবেন। তাহলে একটা জিনিস ক্লিয়ার হবে যে আমি যে ওনাকে বলছি যে আজকে থেকে উনি সুস্থ হয়ে যাবে, এই চ্যালেঞ্জটা আমি কেন করতেছি? এই চ্যালেঞ্জটা আমি এই জন্য করতেছি, আমার নিজের উপর কনফিডেন্স আছে যে উনি সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আরেকটা মজার বিষয়, এই ধরনের কোনো প্রতারকের পাল্লায় পড়েন না। উনি লক্ষ লক্ষ টাকা খরচ করছে। ওনার সাথে আমি কথা বলেছি, এর আগেও কথা বলেছি। দেখেন কত রকম তাবিজ দিছে। এখানে একটা ঘোড়ার নালও দেখতে পাচ্ছি, একটা আহ জালের কাঠি দেখতে পাচ্ছি। আপনারা খেয়াল করেন, এই জিনিসগুলো না বুঝে না শুনে তাকে দেওয়া হয়েছে। আমি তাকে বলছি যে কোন রকম তাবিজ তার গায়ে থাকা যাবে না। আলহামদুলিল্লাহ, আজকে থেকে সুস্থ করার মালিক তো মহান সৃষ্টিকর্তা। আমরা জানি কিভাবে একজন পীড়িত ব্যক্তিকে সুস্থ করতে হয়। এই তাবিজ তার কখনোই আর দরকার নাই, এই বোঝা আর কখনোই বহন করার দরকার নাই। সকলে তার জন্য দোয়া করবেন, এইটুক আমার অনুরোধ। বন্ধুরা, চেহারাটা দেখেন কত সুন্দর একটা ছেলে, কিন্তু এই তাবিজের এই যন্ত্রণা থেকে আজকে থেকে ও যতটা রিল্যাক্স হয়ে যাবে, যতটা আরাম পাবে, সেটা ও জানে। আর ওর মোবাইল নাম্বার আপনাদের কাছে থাকলো, প্রয়োজনে আপনারা আরেকবার মোবাইল নাম্বারটা বলে দেন, যেন আপনাকে রিং করে সবাই।
G G, zero one seven five two four zero two four seven six.
বলেন। বন্ধুরা, আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলতে পারি না, কারণ হচ্ছে আমরা রুগী দেখব না মানুষের সাথে কথা বলবো, অনেকে মাইন্ড করেন। দয়া করে আপনারা আমাদের উপর বিরক্ত হবেন না, আপনারা রিং দেন, ঠিক আছে, কিন্তু আমরা সময় হলে অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটা ব্যক্তিকে ধীরে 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 ব্যাক করব। আমাদের নিজস্ব কল সেন্টার আছে, আমার সাথে video কলে কথা বলে তারপরে চিকিৎসা সেবা নেবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। নতুন video নিয়ে আমরা আসছি।